তো গুড মর্নিং, এখন বাজে ঘড়িতে এগারোটা পাঁচ। তো আজকে সবার প্রথমে জানাই হ্যাপি হোলি। আজকে হোলি, আর হোলির দিনে আমাদের স্পেশাল হচ্ছে এই লুচি আলু চচ্চড়ি। হ্যাঁ, তো এই দেখো গরম গরম লুচি আর আলু চচ্চড়ি খেতে দুর্দান্ত লাগে। তো যাই হোক, আর দুপুরের জন্য তো আলাদা অন্য রকমের মেনু রয়েছে, তো সেটা দুপুরবেলা জানাবো যে কী মেনু আছে দুপুরবেলার জন্য। তো টাটা, চলো। তো দেখো, তোমাদের সঙ্গে আমি সকাল থেকে ভেবেছিলাম যে ভিডিওটা মানে শেয়ার করব। আজকে যেহেতু দোল, আর আমাদের বাড়িতে আজকে অনেক দিন পর হচ্ছে গিয়ে মটন রান্না হয়েছে, তো সমস্তটা শেয়ার করবো মনে করেছিলাম, কিন্তু সেটা করে ওঠা হয়নি, কারণ আমার পাপাটা আজকে খুব কান্না করছিল, কোল থেকে কিছুতেই নামছিল না, আর মানে এর জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো বিকাল ঘুমিয়েছিল দুপুরে, ঘুমানোর পর থেকে বিকাল থেকে মানে ঘুম থেকে ওঠার পর থেকে ও ভালো, মানে এখন আর কোনো কান্না টান্না করছে না, আর একটু শুচ্ছিল না, কোলেই থাকতে থাকছিল, তো সেই কারণে আর করা হয়নি। তাই আমি ভাবলাম এখনই শেয়ার করি। তো এই দেখো, আমাদের এই বাড়িতে কলা পাতায় খেতে এরা খুব পছন্দ করে। আমার ভালো লাগে, অতটাও যে কলা পাতায় খাবো একটা
কলা পাতায় ভাত খাওয়ার মজাই আলাদা, বুঝেছো?
কি বলছে শোনো,
যে যে যত টাকার প্লেটেই ভাত খাক, কিন্তু কলা পাতার উপরে জিনিস হয় না।
যাই হোক, আমার অতটা ই নেই, কারণ আমি ছোটোবেলাতে আমাদের যেহেতু গ্রামের বাড়ি, তো আমি ছোটোবেলায় অনেক খেয়েছি। আর আমার ওরকম বলে যে মানে এখানে শুনেছি যে নাকি কলা পাতায় মানে খেলে পরে ওর একটা আলাদাই গন্ধ আসে, আমি তো বাবা পাই না। তো যাই হোক, তো এখানে এরা কলা পাতা কিনে নিয়ে আসে, নিয়ে এসে এখানে পাওয়া যায় না, তো বাজার থেকে কিনে নিয়ে এসে তারপরে এখানে খায়। তো এই দেখো কলা পাতা ধুচ্ছে, এই যে ধুয়ে ওই যে সব রেখে দিয়েছে। এই যে ইভেন দুপুরে খাওয়া হয়েছে, আরও দুটো রাখা হয়েছে এই দেখো কালকের জন্য। তো দেখবো কালকেও হয় নাকি। এই যে কলা পাতায় খাওয়া হবে। আর মটন হয়েছে, আর হয়েছে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে বাটি চচ্চড়ি। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ কি বলতো আমি আমি করতে পারিনি রান্নাটা, আমি করিও নি। মটন করেছে বাবা, আর আলু পটল দিয়ে তরকারিটা ও করেছে, মানে আমার হাজব্যান্ড করেছে। তোমরা তো সবাই যারা আমার ভিডিও দেখো, আশা করছি তো তারা সবাই জানো যে ও আমার অনেক কাজ করে দেয়। হ্যাঁ, তো ওই রান্নাটা করেছে। আর আলু পটলের বাটি চচ্চড়িটা। আর শুধু আমি আমার পাপার খিচুড়িটা করেছি। খিচুড়ি বলতে আজকে ডালিয়া করে দিয়েছিলাম, জানি না ভাবছিলাম যে খাবে কি খাবে না, তো ডালিয়াটা খুব ভালো খায়। হ্যাঁ, তো ভাবলাম তাহলে ডালিয়াটাই করে দিই, তাহলে খেয়ে নেবে। তো সেই কারণে ডালিয়াটা ওকে করে দেওয়া হয়েছিল, মানে করে দিয়েছিলাম আমি, তো ও খেয়ে নিয়েছে। ব্যাস এইটুকুনি ছিল, আর ওকে নিয়েই আমি ছিলাম, আমি কিচ্ছু করতে পারিনি। তো এই যে এবার এখন গ্যাস ট্যাস এই যে মুছে টুছে একদম পুরো রেডি করে রেখে দিয়েছে। আর যেহেতু আজকে বাসন মাজাও আমার নেই, কলা পাতায় খাওয়া হচ্ছে যেহেতু কোনো বাসন মাজার কোনো ঝামেলাই নেই, পুরো একদম ফ্রি। তো চলো ওই যে রেডি হয়ে গেছে, ওই দেখো দুজনে না, আর একটা আর একজনও আছে, দাঁড়াও দেখাচ্ছি।
কলা পাতা হাওয়ায় উড়ে যাচ্ছে, হাওয়ায় উড়ে দৌড় মারছে।
ওই যে কলা পাতা হাওয়ায় উড়ে চলে যাচ্ছে।
তো আর তারপরে হচ্ছে শশা নিয়ে আসা হয়েছিল। শশা নিয়ে আসা হয়েছিল, শশা আমাদের থাকেই, খাওয়ার মানে পাতে থাকবেই। তো দুপুরে কিন্তু কাটা হয়নি, তাই এখন ওই যে শশা কাটছে এই যে। তো চলো তোমাদেরকে দেখাই মাংসের কালারটা জাস্ট, আর মাংসটা সত্যি চুমো হয়েছে, খুব ভালো খেতে হয়েছে, দারুণ টেস্টি হয়েছে, অসম হয়েছে বলছে, অসম।
অসাম অসাম।
আর এর একটা জিনিস আছে, মানে খাসির মাংস এতটাই ফেভারিট, এতটাই ফেভারিট যে যদি খাসির মাংস একটুখানি মানে এদিক থেকে এদিক হয়ে গেছে রান্নার, তাহলেই
কুরুক্ষেত্র বেঁধে যাবে।
তো চলো দেখাচ্ছি। এই যে আমাদের হচ্ছে গিয়ে মাংস হয়, মটন হলে এই প্রেশার কুকারে হয়। তো চলো প্রেশার কুকারটা খুলি, দেখো খুল যা সিম সিম, এই দেখো তো তো জিভে জল চলে এসেছে। তো আর এখানে আছে হচ্ছে এই যে আলু পটলের বাটি চচ্চড়ি, আর এই যে শসা কেটে নিয়ে আসলো, আর এই হচ্ছে
এক্সট্রা ভাত একটু করা হয়েছে, ভাত কেননা কম ছিল ওই জন্য একটু ভাত করে নিয়েছি রাতের জন্য। শর্ট পড়বে কোনো খাসির মাংস বলে কথা, হ্যাঁ ওই জন্য একটু ভাত করে নিয়েছি।
মাংসের গন্ধতেই একদম,
মাংস।
তো মাংসের গন্ধতেই জিভে জল চলে এসেছে সত্যি বলছি।